শওকত মোল্লা কদিন আগে জনসভায় বলেন যে যদি ভোট দিয়ে জেতাতে হয় তাহলে বিজেপিকে জেতাতে হবে, তাও ভালো, কিন্তু আইএসএফকে কোনো মতেই ভোট দেওয়া যাবে না। সেই প্রসঙ্গে ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের বিস্ফোরক আক্রমণ শওকত মোল্লাকে। তিনি বলেন যে দেখুন, আমরা যা খাই ঢেকুর উঠলে কিন্তু সেই গন্ধের ঢেকুরটাই ওঠে। শওকত মোল্লা আর চেপে রাখতে পারছে না, তাই নিজেকে ওর ভেতরের কথাটাই জনসম্মুখে বলে ফেলছে। শওকত মোল্লা এখন ভুল করবে, ওর পায়ের তলার মাটি সরে গেছে। আর শওকত মোল্লা হচ্ছে ভাঙড় এবং ক্যানিংয়ের একটা অত্যাচারিত নেতা এবং একটা কালপিট। ঠিক এই ভাষাতেই আক্রমণ করলেন ত্বহা সিদ্দিকী সাহেব। এবং তিনি আরো বলেন যে মাত্র একটা মাত্র বিধায়ক আইএসএফ এর আছে, তাকে নিয়ে এত ভয় কিসের? চলুন দেখে নেওয়া যাক এক্সক্লুসিভ ত্বহা সিদ্দিকী হুগলি ডিজিটালের পর্দায় কি জানিয়েছেন।
শওকত মোল্লা এক জায়গায় বলছেন যে বক্তব্য রাখতে গিয়ে সরাসরি বিজেপিকে ভোট দেওয়ার কথা বলছেন, কি বলবেন?
দেখেন, আপনি আজকে যা খাবেন, যদি কোনো ঢেকুরটা ওঠে না, দেখবেন সেই খাওয়ার ঢেকুরটা সেই গন্ধটাই উঠবে। তো শওকত মোল্লা যে কথাটা বলেছে, ও চেপে রাখতে পারেনি, চেপে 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 ও বাস্টিং করে দিয়েছে, ও বাস্ট করে দিয়েছে, বলে দিয়েছে। শওকত মোল্লা চিন্তা করুন, এই পশ্চিম বাংলায় একটাই মাত্র সিট আছে, বিধায়ক আছে নওশাদ সিদ্দিকী, একটাই সিট আছে আইএসএফের। তাকে নিয়ে পশ্চিম বাংলার এমএলএদের মাথা পাগল হয়ে যাচ্ছে। কেন, কিসের জন্য? বিজেপিদের বিরুদ্ধে বলছে না কেন? তো বাংলার মানুষ বিজেপির সঙ্গে তৃণমূলের সঙ্গে কতটা যোগাযোগ, কতটা ভ্রাতৃত্ব, কতটা ভালোবাসা আছে, এই এদের ভাষার দ্বারাই সেটা বুঝতে পারছে বলে মনে করি। আর শওকত মোল্লা ও এখন ভুল বকবে, ওর পায়ের তলার মাটি সরে গেছে, ওর পায়ের তলার মাটি সরে গেছে। কারণ শওকত মোল্লা ও হচ্ছে ভাঙড় এবং ক্যানিংয়ের একটা কালপিট, ও একটা অত্যাচারিত নেতা। যত ক্যানিংয়ে ভাঙড়ে যত অত্যাচার হয়, জুলুম হয়, খুন হয়, মার্ডার হয়, তুলাবাজি চলে, গেঁজা বিক্রি হয়, মদ বিক্রি হয়, ভাঙড় ক্যানিংয়ের মানুষ একটাই বলছে, এর মূলের আসামি হচ্ছে শওকত মোল্লা, এর মূলের আসামি হচ্ছে শওকত মোল্লা। তা না হলে এই ভাঙড়ের একটা ব্যক্তি আছে, তার নাম হচ্ছে কাইজার। ওপেন কাইজারকে বলছে হাত পা ভেঙে দেবো, হাত পা ভেঙে ফেলে রেখে দেবো। এটা কার বলে বলিয়ান হয়ে বলছে? ভাঙড় ক্যানিংয়ের মানুষ বলছে এটা শওকাতের বলে বলিয়ান হয়ে বলছে, এটা শওকাত বলাচ্ছে। কিন্তু যারা বলছে তারা তো বুঝতে পারে না ওরা তো বুঝতে পারে না, যখন কাইজারের কোনো অঘটন ঘটবে তার জন্য তো সরকার তো গাড়াল দেবে, এই লোকগুলো ধরা পড়বে। অতএব সবের মূলের আসামি ভাঙড় ক্যানিংয়ের মানুষ যেটাকে দায়ী করছে তার নাম হচ্ছে শওকত মোল্লা। আর বিজেপি ওর মুখ দিয়ে বেরোয় নেই, ও আসল রূপটা, আসল কথাটা ওর মুখ দিয়ে বেরিয়ে পড়েছে, এটা বাংলার মানুষ জানে।